আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে 4 নাম্বার মান নির্ণয়। ওকে, তো এখানে আমরা প্রথমত cos of 135 degree মানটা এখানে সলভ করব। অ্যাকচুয়ালি আমি কিন্তু এই ম্যাথগুলো কিভাবে করতে হবে আমি কিন্তু বলছি, তারপর আমি একবার বলতেছি। এখানে আমাদের যে কোণের মানটা আছে আমরা এটা করবো কি 90 into n plus minus theta করার ট্রাই করবো। মানে ওই কোণের মানটাকে আমি 90-এর সাথে একটা মানে 90-এর গুণিতক আনার ট্রাই করবো এখানে। ওকে, তো 90-এর কি করবো এখানে গুণিতক আনার ট্রাই করবো এখানে। তো 90-এর গুণিতক আনার পর আমাদের এখানে প্লাস থাকুক বা মাইনাস থাকুক আমাদের যে কোনো দরকার নেই এখানে, এটা আমার দেখার দরকার নেই। এরপরে আমাদের এন এর মানটা যদি বিজোড় হয়, তারপরে আমরা কোয়াড্রেন্ট পড়ছিলাম এখানে কোয়াড্রেন্ট, এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে অল পজিটিভ, তাই না? এখানে হচ্ছে সাইন আর হচ্ছে আমাদের কি কোসেক পজিটিভ এখানে। তারপরে এখানে পড়ছিলাম কি ট্যান এবং কট পজিটিভ, ট্যান এবং কট পজিটিভ। তারপরে এখানে ছিল সেক আর কস পজিটিভ, তার মানে এগুলো হচ্ছে পজিটিভ মান এখানে। ওকে, মানে এই থার্ড কোয়াড্রেন্টে ট্যান আর কট পজিটিভ হবে, সেকেন্ড কোয়াড্রেন্টে সাইন কোসেক পজিটিভ হবে, আর ফার্স্ট কোয়াড্রেন্টে কি অল পজিটিভ হবে এখানে। জাস্ট এই থিমগুলো জানলে এবং এন এর মানটা হচ্ছে বিজোড় হলে, এন এর মানটা বিজোড় হলে কি হবে এখানে মানের চেঞ্জ হবে। এখানে সাইন থাকলে ট্যান থাকলে কট হবে, ট্যান থাকলে কি হবে কট হবে এখানে, এবং কট থাকলে ট্যান হবে। আবার সাইন থাকলে কি হবে এখানে সাইন থাকলে কস হবে, কস থাকলে সাইন হবে। আবার এখানে সেক থাকলে কোসেক হবে এখানে, এবং কোসেক থাকলে কি সেক হবে, জাস্ট উল্টো যাবে। আর যদি আমাদের জোর হয় এন এর মানটা তাহলে চেঞ্জ হবে না। সো আমরা একটা ম্যাথ সলভ করে দেখি, সলভ করলে আমাদের বিষয়গুলো আরো ক্লিয়ার হবে। cos 135 degree এখানে। ওকে, তো cos 135, তো আমরা এখানে দুটো করে নিয়ম পড়বো এখানে। আমি এখানে প্রথম নিয়ম, হ্যাঁ প্রথম নিয়ম, আপনার কিন্তু এই নিয়মগুলোর জন্য আপনার যে বিষয়গুলো মনে রাখতে হবে, ওই যে আপনার সাইন কস ট্যান মানে যে 30 ডিগ্রি মান কত, 40 ডিগ্রি 45 ডিগ্রি মান কত, 60 ডিগ্রি মান কত এবং 90 এর মান কত, এগুলো কিন্তু জানতে হবে এখানে। তো আপনি এখানে লেখেন কস লেখেন, কস লিখে করবেন কি 135 করবেন। এখন আপনি যেটা 90 এর গুণিতক আনতে চান আপনি করবেন 90 দিয়ে ভাগ করবেন। তো 90 দিয়ে ভাগ করলে যে পূর্ণ সংখ্যা পাবেন এখানে, এই পূর্ণ সংখ্যা দ্বারা 90 কে গুণ করবেন এখানে। তো এখানে দেখবেন যে 1 পয়েন্ট সামথিং একটা কিছু মান পাবেন, এই 1 দিয়ে 90 কে গুণ করবেন এখানে। তো 1 দিয়ে 90 কে গুণ করলে কিন্তু 90 কে 90 এখানে হচ্ছে, আর এখানে আমাদের প্লাস কিন্তু 45 হচ্ছে, কারণ আমাদের 90 এর সাথে 45 যোগ করলে কত হবে এখানে 135 হবে, তাই না? কারণ ওই যে আমাদের 90 কে 90 পেলেন না, এই 90 এখন আমাদের 135 থেকে 90 বাদ দেবেন, কত হবে এখানে, সেই মানটা আমাদের এখানে বসাতে হবে। আচ্ছা, এখন একটা বিষয় দেখি আমরা কয় নম্বর কোয়াড্রেন্ট, আমরা প্রথমত দেখি যে কয় নম্বর কোয়াড্রেন্ট, একটু ভালো করে বুঝতে হবে ভাইয়া। দেখুন এটা আমাদের এখানে আসছে কত 90 প্লাস, 90 প্লাস আছে, 90 মানে হচ্ছে আমাদের এখান থেকে এই কোয়াড্রেন্টটা, তাই না? আর যদি প্লাস আছে, প্লাস মানে কি আমাদের এটা সামনের দিকে আসবে, আর যে মাইনাস আসছে তো মাইনাস হলে কিন্তু ব্যাক করতো এখানে, তাই না? 90 হওয়ার পর যে মাইনাস তাহলে ব্যাক করতো, আর যেহেতু প্লাস তার মানে সামনের দিকে আসছে এখানে, তার মানে এইদিকে সেকেন্ড কোয়াড্রেন্ট থাকবে। আমরা জানি সেকেন্ড কোয়াড্রেন্ট হচ্ছে সাইন আর হচ্ছে আমাদের কোসেক, এই দুটো পজিটিভ এখানে। ওকে, তাহলে আমাদের এখানে যে কজ আছে, কজ মানে কি নেগেটিভ হবে, তার মানে মাইনাস দিলাম এখানে। আবার দেখুন আমাদের এখানে এই ওয়ানটা 90 এর গুণিত কত আছে, এখানে 1 আছে, 1 মানে কি বিজোড় সংখ্যা না, বিজোড় সংখ্যা থাকলে সাইন থাকলে কজ হবে, কজ থাকলে সাইন হবে, তাহলে কজ আছে এখানে সাইন হবে এখানে, ওকে। আর আমাদের এই কোণের মানটা প্লাস থাকবে মাইনাস থাকবে, মানটা আমাদের এই কোণটাই বসবে এখানে 45 ডিগ্রি হবে। আর আমরা সাইন 45 ডিগ্রি মানে আমরা কি জানি 1/√2 জানি এখানে, তাই না? এই যে আমাদের দিলাম, এটা -1/√2 হবে, এটা প্রথম নিয়ম। এরপর আমি দেখছি দ্বিতীয় নিয়ম দিচ্ছি এখানে, দ্বিতীয় নিয়ম। এখন আপনার মনে করুন এরপর এর আগে আমি জাস্ট একটু ক্যালকুলেটরটা বের করে নিচ্ছি এখানে, আমি একটু জাস্ট ক্যালকুলেটর বের করে নিচ্ছি, আমি জাস্ট এখান থেকে ক্যালকুলেটরটা নিলাম এখানে বের করে, একটু টাইম লাগবে যাই হোক। তো আপনাকে আমি বললাম কি বলুন তো, 90 এর গুণিত করলেন না, তা আপনি এখানে করবেন কি 135, এটাকে করলেন 90 দিয়ে ভাগ করলেন, এখানে 1.5 আসছে না, তো আপনি এবার 1.5 থেকে 2 ধরে নেন, কত ধরে নেন, 2 দিয়ে 2 ধরে নেন। তো আপনি যদি 2 ধরে নেন, 2 গুণ 90 করবেন এখানে 90 কত হবে এখানে 180 হবে না? তো আপনি এবার ওই সেম কাজটা করবেন এখানে, লেখেন এখানে কজ, হ্যাঁ কজ কত এখানে 135, এটাকে আপনার জাস্ট এবার যে কাজটা করবেন সেটা হচ্ছে কি এখানে ওই 2 গুণ 90 করেন, মানে যত পূর্ণ সংখ্যা আছে তার থেকে 1 যোগ করবো এখানে, তার মানে 1.5 ছিল এটাকে 2 ধরে নেবো এখানে, তো 2 ধরলে কত হবে 90 ইন্টু 2, তো 90 ইন্টু 2 ধরলে কত হচ্ছে বলুন তো আমাদের 180 হচ্ছে, কত হচ্ছে 180, কিন্তু আমাদের আছে কত 135, ওই জন্য আমাদের 135 বানানোর জন্য আমাদের কত বিয়োগ করতে হবে, আমরা 135 এর বিয়োগ করে দিলাম, মানে 45 ডিগ্রি লাগতেছে এখানে, তো আমি করবো এখানে -45 ডিগ্রি করবো, তার মানে 180 থেকে 45 ডিগ্রি বাদ দিলেও কিন্তু আমাদের কি হবে এখানে 135 হবে। এবার আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে কি এবার কোয়াড্রেন্ট খাটান এখানে, এটা 2 ইন্টু 90 মানে আমাদের সেকেন্ড কোয়াড্রেন্ট, আর যেহেতু মাইনাস, মাইনাস মানে ব্যাক করবে, এই যে এদিকে ব্যাক করলো এখানে, তাই না? মাইনাস মানে কি ব্যাক করবে, কারণ আমরা মাইনাসের চিহ্নটা জানি এইদিকে ব্যাক করে, আর প্লাস মানে এইদিকে আসে, যেহেতু আমাদের -45 তার মানে এইদিকে ব্যাক করবে এখানে, মানে এখানে প্রথমত 180-র জন্য আসবে, আসার পর ব্যাক করবে এদিকে, ওকে, তার মানে সেকেন্ড কোয়াড্রেন্ট এখানেও, তার মানে সেকেন্ড কোয়াড্রেন্ট আমাদের কস নেগেটিভ, এই নেগেটিভ দিলাম। আর যদি আমাদের এখানে জোড় গুণিতক কি আছে এখানে জোড় গুণিতক, জোড় থাকলে আমাদের সাইন কস যাই থাকলে ওটা মানে কোনো চেঞ্জ হবে না, এখানে বিজোড় ছিল বিধায় আমাদের কি হচ্ছে কসটা সাইন হয়েছে, এখানে আমাদের কি থাকবে কস কসে থাকবে, আর এখানে 45 ডিগ্রি কোণ, এই কোণটা আমাদের বসলো এখানে। এখন এখানে মাইনাস দিলাম কস 45 কত 1/√2 এখানে, ওকে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। মানে দুইটা নিয়ম করে কিন্তু আমি সেম মানটা পেলাম এখানে। যাই হোক প্রথমটা বুঝছি আমরা। এখানে আছে কট 120 ডিগ্রি দেওয়া আছে, এখানে কি আছে এখানে কট 120 ডিগ্রি। তো প্রথম নিয়ম কট অফ 120 ডিগ্রি, আমি আর এত ডিটেলস আলোচনা করবো না, কিন্তু এখানে আপনি ফার্স্ট নিয়মে আপনি করতে পারবেন কি এখানে এই কট লেখে ওই 90 প্লাস 30 করতে পারেন এখানে, তাই না? কারণ 90-এর সাথে 30 যোগ করলে 120 হবে এখানে, ওই ভাগ করার প্রসেস করলেই কিন্তু হচ্ছে। এরপরে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে কি এটা কয় নম্বর কোয়াড্রেন্ট, এটা কোয়াড্রেন্ট ভাববেন এখানে, যেহেতু 90 প্লাস 30 মানে এটা সেকেন্ড কোয়াড্রেন্ট, কত কোয়াড্রেন্ট? সেকেন্ড কোয়াড্রেন্ট, কারণ 90 মানে আমাদের ফার্স্ট কোয়াড্রেন্ট, আর যেহেতু প্লাস মানে এখানে সেকেন্ড কোয়াড্রেন্ট আসবে। সেকেন্ড কোয়াড্রেন্ট আমাদের কি হবে বলতো? কট নেগেটিভ, তার মানে সাইন কোসেক পজিটিভ। আর যেহেতু 90 এর এখানে কিছু নেই মানে 1 আছে, 1 মানে বিজোড় সংখ্যা, তাহলে কট থাকলে ট্যান হবে এখানে, ট্যান। আর এখানে 30 ডিগ্রি, 30 ডিগ্রি দিবেন এখানে, ওকে। এটা মাইনাস দিলেন, ট্যান 30 এর মান কত? 1/√3 এখানে, 1/√3, ওকে, এটা মান পাবো। এরপর আমরা দেখবো এখানে দ্বিতীয় নিয়মটা আমরা কিভাবে করব। দ্বিতীয় নিয়ম ওই আগের মতো এখানে জাস্ট ওই 120কে আপনি ওই যে 90 দিয়ে ভাগ করবেন, ওই সেমি সিমিলার কিন্তু হবে এখানে। ওই 120কে আপনি করবেন কি 90 দিয়ে ভাগ করে দেবেন, করলে যে মানটা পাচ্ছেন 1 পয়েন্ট সামথিং না, এটা 2 ধরে নেবেন এখানে, কি করবেন 2 ধরবেন। তো 2 ইন্টু 90 মানে 180, তো 180 থেকে আপনি যদি এখানে বাদ দেন 120, 60%। তার মানে এখানে দ্বিতীয় নিয়ম আমাদের এখানে এরকম করতে পারবেন যে কট লিখে 120 তো এখানে আছে, এটা প্রথমটা লিখলাম, জাস্ট এখন করবেন কি কট লিখে 180 মানে 60 করলেও কিন্তু আমাদের 120 হবে, বা লেখা যাবে এখানে কট লিখে 2 ইন্টু 90 করা যাবে এখানে, মাইনাস কি 60 করা যাবে। এবার এটাও কিন্তু আমাদের সেকেন্ড কোয়াড্রেন্ট, দেখুন আমার 2 ইন্টু 90 মানে আমাদের এখানে সেকেন্ড কোয়াড্রেন্ট, এখানে এটা আসবে, আর যেহেতু মাইনাস 60 তার মানে এটা ব্যাক করবে, এইদিকে ব্যাক করবে, ওকে। আচ্ছা, এবার সেকেন্ড কোয়াড্রেন্ট আমাদের মাইনাস কট মাইনাস হবে এখানে, আর যেহেতু জোড় গুণিতক দেখুন আমাদের কট থাকলে কটে হবে এখানে, মানে সাইন থাকলে সাইন, মানে জোর জোর থাকে, জোর মানে 2, 2 4 6 8 10 এগুলো জোর মানে এখানে, আর এখানে 60 ডিগ্রি বলবে। আমরা জানি কট 60 ডিগ্রি মান কত 1/√3 জানি এখানে, তো মাইনাস 1/√3 এখানে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। দেখুন দুটোই কিন্তু আমাদের সিমিলার আসছে, ওকে। তো আপনি দুটো নিয়মেই ফলো করে এখানে কাজগুলো করবেন। তারপর এখানে ট্যান আছে, এখানে ট্যান 390 ডিগ্রি, এখানে এসে 3 নাম্বার, এখানে কি আমি প্রথম নিয়ম করতেছি, প্রথম নিয়ম ট্যান 390 ডিগ্রি, ওকে, ট্যান 390 ডিগ্রি। তো আপনি করবেন কি এটাকে ভাগ করবেন এখানে কি দিয়ে 90 দিয়ে ভাগ করবেন। এই 390কে আপনি কত করবেন ভাগ করবেন হচ্ছে কি 90 দিয়ে ভাগ করবেন, 4 পয়েন্ট সামথিং পাবেন না। প্রথম নিয়মটা আপনি 4 নিয়ে কাজ করবেন, এখানে কি নিয়ে করবেন 4 নিয়ে, দেখবেন যে 4 90 ইন্টু 4, ওকে। আর 90 ইন্টু 4 করলে আমাদের এখানে আরো কত যোগ করা লাগতেছে বলুন তো, এখানে 90 ইন্টু 4 মানে কত বলুন তো, আমি একটু জাস্ট ক্যালকুলেশন করি। এই 4 ইন্টু হচ্ছে 90, 360 না, আর আছে 90, তার মানে আমাদের আরো 30 লাগতেছে, 30 যোগ করে দেবেন এখানে। এবার এটা কয় নম্বর কোয়াড্রেন্ট একটু দেখুন, 4 মানে তো আমাদের বুঝেন তো এখানে 4 নম্বর কোয়াড্রেন্ট এখানে আসবে। আর এখানে দেখুন এই মানটা প্লাস মানে কি এটা ফার্স্ট কোয়াড্রেন্ট আসবে এখানে, তার মানে ফার্স্ট কোয়াড্রেন্ট অল পজিটিভ। আর যদি আমাদের 4 হচ্ছে জোড় সংখ্যা, তার মানে আমাদের ট্যান থাকলে ট্যানে হবে, ট্যান অফ 30 ডিগ্রি, ট্যান 30 ডিগ্রি মান কত এখানে 1/√3 এখানে, ওকে। এটা হচ্ছে প্রথম নিয়ম গেল। এরপর আমরা করবো কি দ্বিতীয় নিয়মটা করবো এখানে, দ্বিতীয় নিয়ম এখানে আমরা করবো কি tan of 390 degree করবো, আর লিখবো এখানে tan of, এই যে এটাকে আমি যে 90 দিয়ে ভাগ করেন তাহলে কি আগের বার 4 পেলেন কিন্তু, এবার তাহলে এক যোগ করবেন এখানে, তার মানে 5 ইন্টু 90 করবেন, 5 ইন্টু 90 450 পেলেন এখানে। ওকে, কত পেলেন এখানে? 450। এই 450 থেকে আপনি করবেন কি এখানে কত বাদ দিলে 300 হচ্ছে এখানে 60 বাদ দিলে হচ্ছে এখানে কত বাদ 60। এটাকে লেখা যাবে এভাবে যে tan 90 into কত 5 এখানে মাইনাস কত এখানে 60। তো 5 মানে কত এখানে 5 মানে আমাদের এখানে কিন্তু এটা একটু আমি বলে দিচ্ছি এখানে এটা কেমনে হবে। এখানে এই 90 এর সাথে যত গুণিতক থাকবে এখানে, এই 90 এর সাথে যত গুণিতক, ধরুন আমাদের এখানে 90 এর সাথে মনে করুন 4 গুণিতক আছে এখানে, কি আছে 4 গুণিতক, এটাকে 4 দিয়ে ভাগ করবেন এখানে, এই গুণিতক মানটাকে 4 দিয়ে ভাগ করবেন, 4 কে 4। এই ভাগশেষের মানটা যদি আমাদের 0 আসে এখানে কি আছে 0, তার মানে বুঝবেন যেটা আমাদের এই এখানে এই অক্ষে আছে এখানে। ওকে, এই অক্ষে যদি ভাগশেষ 0 আসে এখানে 0 আসলে যদি আপনি এখানে এই এখানে 5 যদি থাকে এখানে 4 কে 4 এখানে হবে, ভাগশেষ 1 না, 1 আসলে এখানে আমি এই কোয়াড্রেন্টে থাকবেন, ভাগশেষ যদি 1 আসে এখানে থাকবেন এই যাতে। আবার ভাগশেষ যদি 2 আসে তার মানে এখানে আপনি এরকম 6 মানে 4 দুগুণে 4 কে 4 এখানে, তার মানে 2 আসবে এখানে। ওকে, এটা 2 4 কে 4 এটা 1 হবে এখানে, 2 হলে আমাদের এই কোয়াড্রেন্ট আসবেন এখানে। ওকে, থার্ড কোয়াড্রেন্ট আসবেন, এবং যে আমাদের এখানে যে এই যাতে 3 থাকে তাহলে আমাদের এখানে এই কোয়াড্রেন্ট আসবেন। তাহলে এখানে এই মানটা যত বড়ই হোক না কেন, আমাদের এই 5-এর মানটা যত বড়ই হোক না কেন, এখানে যে 100 আসে 200 আসে, তাহলে আমরা ওটাকে 4 দিয়ে ভাগ করবো, 4 দিয়ে ভাগ করবো, ভাগশেষ দেখবো কত। ভাগশেষ 0 হলে কি হবে এখানে আমি জাস্ট কালার দিয়ে দেখাচ্ছি, ওই ভাগশেষ 0 হলে আমাদের এখানে এই কোয়াড্রেন্টে থাকবে, 1 হলে আমাদের এখানে আসবে, 2 হলে আমাদের এখানে আসবে, 3 হলে আমাদের এই কোয়াড্রেন্টে থাকবে। ওকে, আচ্ছা যেহেতু আমাদের ভাগশেষ 5 তার মানে আমাদের এই কোয়াড্রেন্টে থাকলো, এখানে বেশি ইজি হয়ে গেছে, আমি জাস্ট এখানে একটু কাটা দিচ্ছি এগুলো। ভাগশেষ 1 মানে আমাদের এই কোয়াড্রেন্টে আসবে, যেহেতু মাইনাস তার মানে এখানে ফার্স্ট কোয়াড্রেন্ট থাকবে, ব্যাক করবে এখান থেকে ব্যাক করবে এখানে অল পজিটিভ। আর আমাদের বেজোড় মানে কি tan থাকলে কট হবে, এখানে কট দিলাম আর 60 ডিগ্রি, আমরা জানি cos 60 degree মান কত 1/√3, এখানে 1/√3, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, এরপর আছে আমাদের কত এখানে sin -30 এখানে। ওকে, sin -30, sin -30, একটা আপনাকে সূত্র জানতে হবে এখানে, যে আমরা জানি sin of minus theta মানে হচ্ছে minus sin theta, minus sin theta. শুধুমাত্র cos of minus theta মানে হচ্ছে আমাদের প্লাস cos theta, এবং sec of minus theta মানে কি এখানে প্লাস sec theta, otherwise সবগুলো আমাদের কি মাইনাস। আপনি এখানে মাইনাস sin নেন, cos নেন, sin নেন, cosec নেন, tan নেন, cot নেন, অল টাইম মাইনাস। এখানে লেখা যাবে মাইনাস কি লেখা যাবে sin of 30 degree. তো sin 30 ডিগ্রি মান কত বলতো হাফ না, তো লিখবেন যে মাইনাস হাফ লিখবেন, এটা অ্যান্সার। এখানে বিকল্প নিয়মের কোনো অপশন নেই, জাস্ট এটা নিয়ে আমরা কাজ করব। sec of 300 degree দেওয়া আছে এখানে, তাই না? sec of 300 degree, তো সেক অফ 300 ডিগ্রি যে আপনি যে করেন এখানে এই কাজটা, তো আপনি এই সেক 300কে 90 দিয়ে ভাগ করলে 3 পাবেন এখানে। তো সেক অফ 3 ইন্টু 90 করলে 270 পাবেন, আর আমাদের কি 30 যোগ করা লাগবে এখানে। ওকে, 30 যোগ করা লাগবে। এখন আমরা একটু জাস্ট কোয়াড্রেন্টটা একটু ভাবি যে কয় নম্বর কোয়াড্রেন্ট এখানে। দেখুন আমাদের এখানে 3 আছে, 3 মানে কি বলুন তো, আমাদের এখানে 3 মানে যে ফার্স্ট কোয়াড্রেন্ট, সেকেন্ড কোয়াড্রেন্ট, এই যে এখানে আসবে এখানে। ওকে, তো এই যাতে আছে প্লাস মানে মানে আমাদের 4 নম্বর কোয়াড্রেন্ট থাকবে, যেহেতু প্লাস আছে, প্লাস মানে আমাদের এদিকে যাবে, মাইনাস থাকলে আমাদের এদিকে ব্যাক করতো। ওকে, আচ্ছা, তাহলে আমাদের এখানে এই 4 নম্বর কোয়াড্রেন্ট আমাদের সেক আর হচ্ছে কস পজিটিভ, তার মানে এটা পজিটিভ হবে, এখানে পজিটিভ দেওয়ার দরকার নেই। আর যেহেতু বেজোড় গুণিতক আছে, তার মানে সেকটা কি হবে এখানে, কোসেক হবে এখানে, কি হবে এখানে কোসেক। কোসেক কত 30 ডিগ্রি, মানে সাইন থাকলে কস, কস থাকলে সাইন, ট্যান থাকলে কট, কট থাকলে ট্যান, সেক থাকলে কোসেক, কোসেক থাকলে সেক। তো কোসেক 30 ডিগ্রি মান কত বলুন তো এখানে, কোসেক 30 ডিগ্রি মান হচ্ছে আমাদের 2, কারণ হচ্ছে আমাদের সাইন 30 এর মান কত আমরা জানি হাফ, আর কোসেকের উল্টা মানে কোসেক এর উল্টা মানে 2 হবে এখানে। ওকে, বিকল্প নিয়ম, দ্বিতীয় নিয়ম এখানে আপনি লিখতে পারবেন সেক লিখতে পারবেন এখানে, সেক লিখে 300 লিখলেন এখানে। ওকে, এখন আপনি কিন্তু এখানে খুব ইজিলি একটা কাজ করতে পারবেন এখানে, সেটা হচ্ছে আমাদের 360 নিয়ে করতে পারবেন এখানে, 4 গুণিত করতে পারবেন, যেহেতু আগে এবার 3 নিয়েছিলেন এবার 4 করবেন এখানে। সেক অফ 4 ইন্টু 90, তো এখানে আর এটা করলে 360 হবে এখানে, তো আমাদের আর 60 বিয়োগ করতে হবে, 60 বিয়োগ করলাম। এটা কিন্তু আমাদের 4 নম্বর কোয়াড্রেন্ট, কারণ আমাদের এখানে 4 আছে মানে কি এখানে বলুন তো এই যাতে যাবে, আর যেহেতু মাইনাস এখানে 60, তার মানে এটা এদিকে ব্যাক করবে, তার মানে ফোর্থ কোয়াড্রেন্ট, তাহলে এখানে সেক পজিটিভ হবে অবশ্যই। আর যেহেতু 4 কি হবে এখানে আমাদের সেক সেকে হবে এখানে, এখানে 60 ডিগ্রি হবে এখানে। ওকে, এটা কি 60 ডিগ্রি, তো সেক 60 ডিগ্রি মান কত বলুন তো, একটু দেখবেন যে সেক 60 এর মান হচ্ছে 2 এখানে, একটু ক্যালকুলেশন করবেন, এই বইয়ে একটু দেখবেন যেটা 2 আছে এখানে। ওকে, তো আমাদের আর একটা ম্যাথ আছে এখানে, সেটা হচ্ছে আমাদের কোসেক 570, কি আছে এখানে কোসেক 500, এটা প্রথম আমরা নিয়ম দেব, প্রথম নিয়ম কোসেক হচ্ছে মাইনাস 570, তো কোসেক অফ মাইনাস থিটা মানে কি মাইনাস কোসেক থিটা, এটা আমরা দিলাম এখানে, মানে 570 ডিগ্রি দিলাম। এখন আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে কি এই 570কে 90 দিয়ে ভাগ করবেন, এই যে 570 আছে না, 570 570 ভাগ হচ্ছে 90 করবেন, 6 পয়েন্ট সামথিং পার্সেন্ট আপনি 6 নিয়ে জাস্ট কাজ করবেন এখানে, কত নিয়ে 6 নিয়ে, মাইনাস লিখুন কোসেক 90 ইন্টু 6 প্লাস এই 90 ইন্টু 6 করলে কত হয় দেখুন তো ভাই, আমরা জাস্ট ক্যালকুলেশন করি এটা, এই যে 90 ইন্টু 6 540 পাচ্ছি, তাহলে আরো আমাদের 70 মিলাতে আরো 30 লাগবে এখানে, 30টা আমি যোগ করে দিলাম এখানে, এখন কোয়াড্রেন্টে আসেন, এখানে 6 না, এই 4 দিয়ে 6কে ভাগ করেন, 4কে 4, তার মানে এখানে 2 হবে। এখানে 2 মানে কি এখানে বলুন তো, এই যে এটা 1, এ 2, এই যে সেকেন্ড কোয়াড্রেন্ট, আর প্লাস আছে মানে কি আমাদের থার্ড কোয়াড্রেন্টে যাবে। থার্ড কোয়াড্রেন্ট হচ্ছে ট্যান কট পজিটিভ, তার মানে এখানে কোসেক নেগেটিভ হবে, তার মানে এটা মাইনাস, আগে তো একটা মাইনাস ছিল আর একটা মাইনাস দিলাম এখানে, ওকে। আর আমাদের যেহেতু এখানে 6 আছে তার মানে জোড় গুণিতক, তার মানে কোসেক কোসেক হবে এখানে, আর কোণের মানটা 30 ডিগ্রি হবে এখানে, তো মাইনাস মাইনাস প্লাস, আর কোসেক 30 ডিগ্রির মান কত বলুন তো এখানে, আমাদের সাইন 30 এর মান হচ্ছে হাফ, আর কোসেক 30 এর মান কত এখানে 2 হবে এখানে, ওকে। এটা হচ্ছে প্রথম নিয়ম। এখন আমরা দেখবো দ্বিতীয় নিয়ম। তো দ্বিতীয় নিয়মটা খুব ইজি, আমরা এখানে করবো কি কোসেক, এখানে কোসেক হচ্ছে আমাদের কত ছিল এখানে 570 না, এটা মাইনাস একবারে দিয়ে দিলাম, তো মাইনাস এই যে কোসেক দিলেন এখানে, এর আগের বার কিন্তু আপনি 5 দিয়ে গুণ করছিলেন তাই না, এবারে 6 দিয়ে গুণ করবে, এবার 7 দিয়ে গুণ করতে হবে, কারণ আমাদের এক বাড়াবে, এই পূর্ণ সংখ্যা আছে এখানে। তো এখানে 7 গুণ 90 করবো এখানে, মানে 630 এখানে 7 গুণ 90, 630 এখানে 7 গুণন 90। এখন এই 630 আছে, এখন আমাদের কত বিয়োগ করা লাগবে, 60 ডিগ্রি বিয়োগ করতে হবে এখানে। তাহলে এখন দেখুন এটা কয় নম্বর কোয়াড্রেন্ট, দেখুন আমাদের 7 ইন্টু 90, মানে এটাও 7 মানে কি এই যে 4 দ্বারা 7কে ভাগ করবেন, এটা 1 হবে এখানে, এই 4কে 4 3, 3 মানে আমাদের এই কোয়াড্রেন্ট এখানে, ওকে। আর যদি মাইনাস 60 তার মানে এদিকে ব্যাক করবে, তার মানে থার্ড কোয়াড্রেন্ট এখানেও আমাদের নেগেটিভ, তার মানে আগে থেকে একটা নেগেটিভ ছিল আর একটা নেগেটিভ এখানে। আর যেহেতু আমাদের এখানে 7 হচ্ছে আমাদের কি বেজোড়, তার মানে কোসেক থাকলে কি হবে এখানে সেক হবে, এখানে সেক, আর এখানে 60 ডিগ্রি হবে, ওকে। এখন সেক 60 ডিগ্রি মানে কত, মাইনাস মাইনাস প্লাস হবে এখানে, দেওয়ার দরকার নেই। আর সেক 60 ডিগ্রি মানে কি কস 60 এর মান হচ্ছে কত বলুন তো হাফ, আর আমাদের এই সেক 60 এর মান হচ্ছে 2 হবে এখানে। এই অ্যান্সার দেখুন আমাদের এখানেও 2 আসছে, এখানেও 2 আসছে এখানে। এই আর কি বিষয় দিয়ে আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি এই যে 5 নাম্বার ম্যাথগুলো সলভ করবো।